বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমাদের দেশে ঐতিহ্যবাহী পিঠা ভাপা পিঠা। সাধারণত শীতকালে আমরা এই পিঠাটা সবাই খেয়ে থাকি। কেউ ঘরে বানিয়ে খেয়ে থাকি, কেউ আবার বাইরে থেকে কিনে খেয়ে থাকি। তো আজকে আমি এই পিঠাটার রেসিপি নিয়ে চলে এসেছি। পিঠাটা বানানোর জন্য আমি এখানে ছিদ্রযুক্ত একটা পাতিল নিয়ে নিয়েছি। এই পাতিলটা আপনারা যে কোনো পাতিলের দোকানেই কিনতে পেয়ে যাবেন। এই পিঠাগুলো বানানোর জন্য আমার এখানে লাগছে নারিকেল কুড়া, খেজুরের গুড় এবং চালের গুঁড়া। এখানে আমি 3 কাপ পরিমাণে চালের গুঁড়াটা নিয়েছি, আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপর এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ এবং চালের গুঁড়াটা আমি ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি উষ্ণ গরম পানি দিয়ে অল্প করে চালের গুঁড়াটা মিশিয়ে নিচ্ছি। একবারে আমি পানিটা দিব না, অল্প অল্প করে পানি দিব আর চালের গুঁড়াটা এভাবে আমি মিশিয়ে নিব। চালের গুঁড়াটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এই চালের গুঁড়াটাকে 10 মিনিটের জন্য রেখে দিব। আমি 10 মিনিট পরে ফিরে আসছি। এখন আমি চালনি দিয়ে আটাটা ভালো করে চেলে নিব। পিঠাটা বানানোর জন্য আমি এখানে একটা পিঠা বানানোর ছাঁচ ব্যবহার করব। আপনাদের ঘরে ছোট বাটি থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। আমি এই ছাঁচের ভিতরে শুকনো চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি অল্প করে। তারপরে এখানে আমি যে চালের গুঁড়াটা মিশিয়ে নিলাম সেটা দিচ্ছি। এরপর আমি খেজুরের গুড়টা চারি সাইডে ছড়িয়ে দিচ্ছি। তারপর এর ওপরে নারিকেলটা আমি দিয়ে দিব। তারপরে আবারও আমি এই চালের গুঁড়োটা উপরে ভালো করে দিয়ে দিব। বেশি চাপাচাপি করা যাবে না, এখানে আলতোভাবে চালের গুঁড়োটা ছিটিয়ে দিতে হবে। পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য আমি আগে থেকে একটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেই কাপড়টা আমি এখন পিঠার উপরে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে পিঠার সাজটাকে মুড়িয়ে নিয়ে পাতিলের উপরে দিয়ে দিচ্ছি। আমি পাতিলটা আগে থেকে পানি দিয়ে গরম করে রেখেছি। এবার আমি পিঠাটার উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার পিঠাটা ভাপাতে প্রায় 2 মিনিট সময় লাগবে। আমি 2 মিনিট পরে আবারও ফিরে আসছি। এবার আমি পিঠাটা তুলে নিব। আমার পিঠাটা বানানো হয়ে গেছে মাশাআল্লাহ। আমি এক এক করে সমস্ত পিঠাগুলো এইভাবে বানিয়ে নিব। আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।